আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের চ্যানেলটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আমাদের ক্যামেরার সামনে বসে আছে একটি বোন, শোনাবো তার কষ্টের কথাগুলো, কি জন্য আজ আমাদের ক্যামেরার সামনে আসছে। চলুন দর্শক, কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটু জোরে বলবেন আপু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, বেশি ভালো নাই আমি।
কেন ভালো নাই? আপনার দেশের বাড়ি কোথায় এবং আপনার ফ্যামিলিতে কে কে আছে একটু ডিটেলস বলবেন।
আমার দেশের বাড়ি দিনাজপুর।
দেশের বাড়ি দিনাজপুরে।
জি।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে বাবা মা ছোটোতে, আমি যখন ছোটো ছিলাম তখন বাবা মা মারা গেছে।
আপনি যখন ছোট ছিলেন তখন আপনার বাবা মা মারা গিয়েছে।
মারা গেছে, হ্যাঁ।
আচ্ছা
না, নানির কাছে মানুষ হয়েছি আমি।
আচ্ছা
নানি বিয়ে শাদী দিছিল।
আচ্ছা আচ্ছা।
তারপরে যখন আমার চোদ্দ বছর বয়স তখন নানি বিয়ে দিছিল, মামারা সব।
আপু আর একটু জোরে বলবেন, আপনার কথা যদি দর্শক না শুনে তাহলে বলুন একটু জোরে সুন্দর করে।
নানি, আমার নানির কাছে মানুষ আমি। নানি আমাকে বিয়ে দিছিল, মামারা সব।
আচ্ছা
এখন চোদ্দ বছর যখন আমার বয়স তখন বিয়ে দিছিল ওরা।
আচ্ছা
তারপরে বিয়ের তিন বছর পরে দুইটা বাচ্চা হয়েছে আমার, মেয়ে।
আচ্ছা
মেয়ে বাচ্চা হওয়ার পরে আমার স্বামী আমাকে দেখতে পারে না, খুব জ্বালা যন্ত্রণা করে, মেয়ে হইল কেন?
আচ্ছা, তারপরে?
সে খুব মারধর করে, মেয়ে হইল কেন, ছেলে আনলি না কেন, কেন মেয়ে হইল, আমার ছেলে চাই। তা আমি ছেলে কিভাবে আনবো ভাইয়া বলেন, আল্লাহর দান আল্লাহ দিছে।
আচ্ছা,
এগুলো নিয়ে খুব মারধর করে। তারপরে আমার শাশুড়ি শ্বশুর ওরাও জ্বালা যন্ত্রণা করে। বড় ছেলে বড় ছেলেকে বিয়ে করাইছে, তার ছেলে হয়েছে দুইটা, আমার মেয়ে হয়েছে দুইটা। ওগুলো নিয়ে খুব জ্বালা যন্ত্রণা করে আমার। তারপর আমার স্বামী নেশা নেশাও করে, ওগুলো সহ্য করতে না পারে আমি চলে আসছি স্বামীর এখান থেকে।
মানে আপনার স্বামী নেশা করতো?
জি
কি ধরনের নেশা করতো? আপনার বিয়েটা তো পারিবারিকভাবেই হয়েছিল, কোনো যৌতুক দিয়েছিলেন?
জি। যৌতুক বেশি টাকা দিতে পারি নাই থেকে তো জ্বালা যন্ত্রণা করে। তার মধ্যে আরো মেয়ে হয়েছে দুইটা।
তো মেয়ে তো এটা আল্লাহর দান।
আর সেটা আপনি বোঝেন, আমি বুঝি, মানুষ বুঝে, ও বোঝে না। হইলো কেন দুইটা মেয়ে,
তো এই দুইটা মেয়ে হয়েছে দেখে আপনার সংসার টিকলো না,
বিচ্ছিন্ন হইল।
তারপরে সংসার বিচ্ছিন্ন হয়ে গেল।
জি
এই চোদ্দ বছর বয়সের সময় আপনার বিয়ে হয়েছিল।
জি।
এই চোদ্দ বছর বয়সের সময় যখন বিয়ে হলো, কত বছর সংসার করেছেন?
তা ওইখানে সংসার হয়েছে আমার আট বছর।
আট বছর সংসার করেছেন।
জি।
তা আট বছরের দুটি মেয়ে সন্তান, মেয়েদের বয়স কত এখন?
একটা বছর পাঁচ বছর, একটা সাত বছর।
একটা পাঁচ বছর, একটা সাত বছর।
জি জি।
তা এখন কি আপনার স্বামীর সাথে থাকেন না?
না, আমি স্বামীর সঙ্গে থাকি না এখন। ওই মারধর করে জ্বালা যন্ত্রণা করে দেখে আমি চলে আসছি এখান থেকে।
মানে কি তা আপনারা এরকম কত বছর সংসার করেছেন?
আট বছর।
আট বছর সংসার করেছেন। চোদ্দো আর আট বাইশ বছর। তা আপনার এখন বয়স কত?
জি। আমার ছাব্বিশ বছর বয়স।
ছাব্বিশ বছর বয়স।
জি।
তো এই যে কত বছর ধরে আপনার স্বামীর সাথে আপনারা আলাদা থাকেন?
আমি ওখান থেকে আসছি দুই বছর হলো।
দুই বছর হয়ে এলো আপনি আলাদা হয়ে গেছেন।
জি জি।
তো এখন আপনার সংসারটা কিভাবে চলে?
এখন একজনকার বাসায় কাজ করি, তো ওইখানে কাজ করে হয় না, দুই মেয়েকে পড়ালেখা করা, আবার মা নানিকে দেখা লাগে, হয় না, খুব সমস্যার ভিতরে আছে।
খুব সমস্যার ভিতরে আছেন।
জি।
তো এই যে বাসা বাড়িতে কাজ করে কীরকম টাকা আয় হয়, মানে আপনি স্যালারি পান?
মানে ওইখানে আমি দুই সকাল সাতটার সময় যাই, রাত নয়টার সময় আসি। চার হাজার টাকা দেয় আমার।
চার হাজার টাকা দেয়।
আর একবেলা আমার একজনকার ভাত দেয়, ওইটা দিয়ে তো হয় না সবারই।
আচ্ছা,
আর ওই চার হাজার টাকা দিয়ে মেয়ে দুটো পড়াবো না নিজের সংসার চালাবো?
তো এই যে তো এই যে আপনি এত সুন্দর চেহারা নিয়ে যখন মানুষের বাড়িতে কাজ করতে যান, তখন কোনো ওই বাড়ির মালিক কিংবা কেউ আপনার পেছনে কুনজরে তাকায় কিনা?
কোন নজরে তাকাইছিল ওই বাসার আপা যখন চাকরি করতে যায়, আপা স্কুলের মাস্টার নেই, যখন চাকরি করতে যায় তখন ভাইটা বাসায় থাকে, ও চাকরি করে কিন্তু সে পরে যায়। তো তখন ভাইটা একদিন আমাকে বলতেছে যে হলো তুমি কি আমার সঙ্গে ইয়া করবা? তা আমি বললাম না, আমি কেন আপনার সঙ্গে ইয়া করবো, আমি আমার আপনার স্ত্রী আছে, আমার দুইটা বাচ্চা আছে, না আমি আপনার সঙ্গে বাজে কাজ করতে পারবো না। তো সে বলে তাহলে আমার বাসায় আপনাকে রাখবো না। যখন বলছে রাখবো না, তখন আমি আপাটাকে বলছিলাম, তা আপাটা কিছু প্রতিবাদ করে নাই, সে আমাকে বরঞ্চ আমি যেটা যে কয়দিন কাজ করছি সেই টাকা দিয়ে আমাকে বাড়ি থেকে বাইর করে দিচ্ছে।
মানে আপনার দিকে কুনজরে অনেক প্রস্তাব দিয়েছে, সেই প্রস্তাবে আপনি রাজি হননি দিকে কি কাজ থেকে তাড়িয়ে দিয়েছে?
জি জি। না। জি, সে আপাটা বলছিলাম, আপাটা তার স্বামীকে প্রতিবাদ করে নাই। আমি যে কয়দিন কাজ করছি সেই কয়দিনকার টাকা দিয়ে আমাকে বাড়ি থেকে বাইর করে দিচ্ছে।
আপনাকেই তাড়িয়ে দিল।
জি।
আসলে তার স্বামীকে তো তাড়াতে পারবে না, সেই জন্য আপনাকেই।
না। জি।
তে এরকম করে কতদিন আপনি চলবেন?
চলতে সমস্যা দেখে তো আপনাদের কাছে আসছে। উপবাসী ভাইয়েরা যদি আমাকে একটু সাহায্য করে, আমার মেয়ে দুটাকে মাদ্রাসায় থাকে মেয়ে দুটা, লেখাপড়ার খরচ যদি চালাইতে যায়, কেউ আমাকে সাহায্য করে।
তা আচ্ছা বোন, এই যে আপনি দুই বছর ধরে আলাদা আছেন, তা আপনি কি আর দ্বিতীয় বিয়ে করেননি কেন?
জি।
আপনার তো বয়স মাত্র ছাব্বিশ বছর।
দ্বিতীয় বিয়ে করি না, আমার মেয়ে দুটাকে আমাকে মানুষ করতে হবে।
জি,
আমার মেয়ে দুটো মাদ্রাসা পড়ে, ওই দুটোকে আমাকে মানুষ করতে হবে, সেই জন্য বিয়ে করি নাই দ্বিতীয়।
আপনার এলাকার থেকে আপনি তো অনেক সুন্দর। আপনাদের দিনাজপুরের মানুষ তো বেশিরভাগ কালো হয়,
প্রস্তাব দিয়েছিল অনেক, কিন্তু আমি রাজি হইনি।
রাজি হলেন না কেন?
যে মেয়ে দুটাকে মানুষ করতে হবে সেই জন্য।
সেই জন্যে।
জি।
এখন যদি এই ভিডিও দেখে কেউ বিয়ের প্রস্তাব দেয়,
এখন যদি এই ভিডিও দেখে কেউ বিয়ের প্রস্তাব দেয়, আমার মেয়ে দুটা যদি কেউ দায়িত্ব নেয়, তাহলে অবশ্যই আমি তার কাছে বিয়ে বসবো।
আসলে আপনাদের এলাকার অনেক প্রতিবেদন আমরা করেছি দিনাজপুরের, তারা তো বিয়ে শাদীর নামে প্রতারণা করে, আপনি কি এরকম কিছু করবেন কিনা?
না ভাইয়া, আমার মেয়ে দুটো যদি দায়িত্ব নেয়, আমার মেয়ে দুটো যদি সে নিজের মেয়ের মতো দেখে, তাহলে আমি তার কাছে বিক্রি হব, বিয়ে বসবো তার কাছে।
মানে এই যে বিক্রি হবে, আপনাদের ওদিকে কি এরকম বিক্রি হয় কিনা?
জি, এটা বলে, হ্যাঁ, বিয়েকে বলে এটা।
বিয়েকে বলে। তো এই যে আপনাকে যদি কেউ ভালোবেসে বাসতে চায় কিংবা ভালোবেসে বিয়ে করতে চায়, আপনি তাকে কি দিবেন? আপনি তাকে কি দিবেন?
বললাম তো, সে যদি আমার মেয়ে দুটো দেখে তাহলে আমিও তার কাছে বিয়ে বসবো।
বিয়ে বসবেন।
জি,
তা আপনি কি সেই ভালোবাসা দিতে পারবেন?
অবশ্যই পারবো।
আপনি সুস্থ আছেন তো?
জি, সুস্থ আছি।
তা আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা?
আমার ফোন নাম্বার আছে।
ফোন নাম্বার আছে?
জি।
এই ফোন নাম্বারটি দিলে অনেকেই আপনাকে ফোন দিবে, ডিস্টার্ব করবে, ভালো কথাও বলবে, খারাপ কথাও বলবে। জেনে শুনে কি নাম্বারটি দিতে চান?
না ভাইয়া, খারাপ কথা যে বলবে আমি তার সঙ্গে কথা বলবো না।
আজকে কি খাওয়া দাওয়া করেছেন?
খাওয়া দাওয়া নাস্তা খাইছি সকালে,
তা এত আসতে বলেন কেন?
সকালে নাস্তা খাইছি।
আপনি কি শারীরিকভাবে দুর্বল আছেন?
না, দুর্বল না, মানে আমার একটু ঘুম কম হয়েছে তো সেজন্য সমস্যা হইতেছে,
ঘুম কম হয়েছে সেজন্য?
মাথাটা ব্যথা করতেছে।
তা আপনাকে যে আপনি যার কাছে বিক্রি হবেন সে তো আপনাকে ঘুমাতে দিবে না, তখন কি করবেন?
জি, সেটা তখন দেখা যাবে।
এই যে আপনি এত সুন্দর করে একটা হাসি দিলেন, এই সেই হাসি দিয়ে কি মন জয় করে নিতে পারবেন?
সে যদি মন থেকে ভালোবাসে অবশ্যই পারবো।
পারবেন?
জি।
তার আগে স্বামীকে তো মন জয় করতে পারেননি।
মন জয় করতে পারছি, কিন্তু মেয়ের কারণে তার সমস্যা। মেয়ে হয়েছে দুইটা, ওই জন্যে সমস্যা।
আসলে দর্শক, কেউ এই যে দুটি মেয়ে সন্তান হয়েছে দেখে তাকে ডিভোর্স দিয়েছে, এই জিনিসটি আসলে যে ভাবে সে আসলে মানুষ বলে আমরা ধরে নিতে পারি না, সে একটা জানোয়ার। কারণ মেয়ে ছেলে এটা আল্লাহর হাতে, এটা কারো তৈরি করার জিনিস না। মেয়েরা কি মানুষ না? ছেলে হলেই যে বাবাকে কামাই করে খাওয়াবে এমন তো না, মেয়েরাও তো পারে। তা বোন, আপনি বলুন, নাম্বারটি বলুন,
ভাই নাম্বারটা আপনি বলে দেন, একটা আমি মুখস্থ।
আমি বলে দেব।
জি আপনি বল।
এটা কি ইমু নাম্বার?
না না, ইমো নাম্বার না এটা।
তো দর্শক, আমরা নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven two three six two triple nine two. আপনার নাম কি?
আমার নাম জ্যোৎস্না।
জ্যোৎস্না। দর্শক, এই জ্যোৎস্নাকে কেউ যদি ভালোবাসতে চান, তাকে যদি কেউ কিনতে চান, কিনা মানে বিয়ে করা, তাদের দেশে আঞ্চলিক ভাষা হলো বিক্রি হওয়া, বিয়েকে বলে বিক্রি হওয়া। কেউ যদি তাকে ভালোবেসে বিয়ে করতে চান কিংবা তার দুটি মেয়েকে একটু সাহায্য সহযোগিতা করতে চান, তাহলে তার মোবাইল নাম্বারেই যোগাযোগ করে সাহায্য সহযোগিতা কিংবা বিয়ে শাদী তার সাথেই কথা বলবেন। বিয়ে শাদীর নামে কেউ প্রতারিত হবেন না, দেখে শুনে বুঝে তবেই বিয়ে শাদী করবেন। তাই বোন, আপনার আর কিছু বলার আছে কিনা আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
না ভাইয়া, আর কিছু বলার নাই।
আপনাকে যে কিনবে, আপনাকে যে বিয়ে করবে, তাকে আপনি কি দিবেন, কেমন ভালোবাসা দিবেন, একটু জোরে জোরে বলেন, যাতে আপনার কথাটা শুনে মানুষ আপনাকে নিতে পারে।
জি জি। সে যদি আমার বাচ্চাদেরকে দেখে ভালো করে, নিজের মেয়ের মতো যদি দেখে, তাহলে তাকেও আমি মন ভরা ভালোবাসা দেব।
তাহলে তাকে মন ভরা ভালোবাসা দিবেন।
জি জি
সে ভালোবাসাটুকু জমিয়ে রেখেছেন কি না অন্য কাউকে বিলিয়ে দিয়েছেন,
জি। জমি না না, জমে জমাই থুইছি।
জমায় রাখছেন, সে ভালোবাসাটুকু দিবেন।
জি জি।
আরেকবার বলুন,
কেউ যদি আমার মেয়ে দুটোকে ভালোভাবে দেখে, নিজের মেয়ের মতো দেখে, তাহলে সেই ভালোবাসা আমি তাকে দেব।
সে ভালোবাসা তাকে দিবেন।
জি।
দর্শক, আপনারা শুনলেন এই বোনের কথা। যদি আপনাদের ভালো লাগে তাহলে তার সাথে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, অন্য কোনো জায়গায় অন্য কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।